ক্রিস্টিয়ানো রোনালদো, নেইমার জুনিয়র, কার্লোস তেভেজ নামগুলো এতই বিখ্যাত যে তাদের যে কোনো একজনের জন্মদিনটাই ফুটবলের জন্য বড় এক উপলক্ষ। আর যদি বলা হয় চারজনই ভিন্ন ভিন্ন বছরে কিন্তু একই দিনে জন্মগ্রহণ করেছেন, তাহলে কেমন হয়? ক্রিস্টিয়ানো রোনালদো এখন তো আর শুধু তার সময়ের সেরা নন, সর্বকালের অন্যতম সেরা ফুটবলারদের একজন। নেইমারের আবির্ভাব সর্বকালের সেরাদের মধ্যে যাওয়ার মতোই প্রতিশ্রুতি নিয়ে, এখনও সেখানে যেতে পারেননি। সময় ফুরিয়ে এলেও একদম শেষ হয়েও যায়নি। তবে নিজের সময়ের সেরাদের মধ্যে অবশ্যই থাকবেন এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। কার্লোস তেভেজের শুরুটাও নতুন মারাদোনা হওয়ার প্রতিশ্রুতি নিয়ে, শেষ পর্যন্ত আরও অনেক আর্জেন্টাইনের মতো তিনিও সেটা হতে পারেননি। কিন্তু নিজের সময়ে ক্লাব ও জাতীয় দলে গুরুত্বপূর্ণ খেলোয়াড়দের একজন ছিলেন এই কার্লোস তেভেজ। এই তিন তারকার জন্মদিন যখন একই দিনে হয়, সেটা একটা দারুণ ব্যাপারই বটে। ৫ ফেব্রুয়ারি জন্ম হয়েছিল এই তিনজনেরই, আজ সেই দিন। রোনালদোর আজ ৪০তম জন্মদিন। পাঁচবার ব্যালন ডিওর জয়ী পর্তুগিজ কিংবদন্তি এখনও চুটিয়ে খেলে যাচ্ছেন। সৌদি প্রো লিগের দল আল নাসরের হয়ে নিয়মিত গোলও করছেন। এই মৌসুমে ২৫ ম্যাচ খেলে এখন পর্যন্ত ২৩টি গোল করে ফেলেছেন। প্রো লিগে ১৭ ম্যাচে ১৫ গোল করে গোলদাতাদের তালিকায় শীর্ষে রোনালদো। ক্লাব ও জাতীয় দল নিয়ে ৯২৩ গোল করা রোনালদোর বয়স ৩০ পেরিয়েও ধার কমেনি। ৩০ পেরোনোর আগেই করেছিলেন ৪৬৩ গোল, আর ৩০ পেরিয়ে এখন পর্যন্ত করেছেন ৪৬০ গোল। অন্যদিকে ব্রাজিলিয়ান কিংবদন্তি নেইমারও আজকের এই দিনে জন্মগ্রহণ করেছিলেন। এই ব্রাজিলিয়ান ফুটবলারের আজ ৩৩তম জন্মদিন। ইউরোপ ঘুরে সৌদি প্রো লিগের ক্লাব আল হিলালেও ১.৫ বছর থেকে ব্রাজিলের শৈশবের ক্লাব সান্তোসে ফিরেছেন নেইমার। ৬ মাসের চুক্তি করেছেন ক্লাবটির সঙ্গে। বার্সেলোনার হয়ে চ্যাম্পিয়ন্স লিগ ও দুবার লা লিগা জিতেছেন ব্রাজিলের ইতিহাসের সর্বোচ্চ এই গোলদাতা। পিএসজির হয়েও পাঁচবার জিতেছেন লিগা। তবে ইউরোপে যে লক্ষ্য নিয়ে গিয়েছিলেন নেইমার তা পুরোপুরি পূরণ করতে পারেননি। জিতে পারেননি ব্যক্তিগত শ্রেষ্ঠত্বের পুরস্কার ব্যালন ডি'অর কিংবা FIFA the best. Manchester United, Manchester City ও জুভেন্টাস মাতানো তেভেজের আজ ৪১তম জন্মদিন। ইউনাইটেডের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জয়ী সাবেক এই ফরওয়ার্ড ২০২২ সালে পেশাদার ফুটবলকে বিদায় জানান। সে বছরই কোচিংয়ে নেমে পড়েন তেভেজ। দায়িত্ব নেন আর্জেন্টিনার প্রিমিয়ার ডিভিশনের ক্লাব রোজারিও সেন্ট্রালের। ক্লাবটি ছেড়ে ২০২৩ সালে ইন্দিপেন্দিয়েন্তের কোচের দায়িত্ব নেন। ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামের এই যুগে এখন তারকাদের জন্মদিন আর আলাদা করে মনে রাখতে হয় না। রোনালদো, নেইমার, তেভেজের একই দিনে জন্মের ব্যাপারটাও তাই অনেকেরই জানা। একই দিনে এতগুলো মহারথীর জন্মদিন সচরাচর দেখা যায় না। ৫ ফেব্রুয়ারির দিনটিকে তাই আপনি চাইলেও সাধারণ একটা দিনের কাতারে ফেলতে পারবেন না। বিখ্যাত সব ফুটবলারদের জন্ম দিয়েছে যেই দিনটা, সেটাকে তো শুধু ফুটবলের দিনই বলা যায়। তাই ৫ই ফেব্রুয়ারিকে আপনি চাইলেও ফুটবলের দিন হিসেবে মনে রাখতে পারেন।